রামগঞ্জে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রামগঞ্জ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে কোরআন খতম, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার পাঁচই ডিসেম্বর বিকেল তিনটায় রামগঞ্জ পাইলট বালিকা বিদ্যালয় মাঠে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম সহ উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর জিয়াউর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে একটি দল গঠন করে। সেই দল গঠন করে জিয়াউর রহমান সমস্ত বাংলাদেশের পথে প্রান্তরে চষে বেরিয়ে মানুষজনকে উদ্বুদ্ধ করে বিএনপির পতাকা দলে সামিল করেছে। উনিশশো একাশি সালের তিরিশে মে সেনাবাহিনীর চক্রান্তে, হোসেন মোহাম্মদ এরশাদের চক্রান্তে জিয়াউর রহমান নির্মমভাবে শহীদ হন। তারপরে বিচারপতি সাত্তার যিনি উপরাষ্ট্রপতি ছিলেন, তিনি নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে জয়লাভ করেন। কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ বিএনপিকে ক্ষমতাচ্যুত করে বন্দুকের নলে ক্ষমতা দখল করে। সেই থেকে শুরু হয় বিএনপির সংগ্রাম। উনিশশো তিরাশি সালের ফেব্রুয়ারি মাসের এক তারিখে হোসেন মোহাম্মদ এরশাদ যখন ঘরোয়া রাজনীতি চালু করে, তখন বিএনপির একটা অংশ মিরপুরের বিউটি সিনেমা হলে গিয়ে বিএনপিকে দ্বিখণ্ডিত করে। তৎকালীন স্পিকার শামসুল হুদা চৌধুরী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এম এ মতিনের নেতৃত্বে হুদা মতিন গ্রুপ নামে বিএনপির একটি অংশ আত্মপ্রকাশ করে। ফেব্রুয়ারির চোদ্দ তারিখে ঢাকা মহানগর বিএনপির উদ্যোগে নয়া বাজারে বিএনপির অফিসে একটা সমাবেশের ডাক দেয় এবং আগের দিন ঘোষণা করে শহীদ রাষ্ট্রপতির গৃহবধূ গৃহিণী বেগম খালেদা জিয়া সেই অনুষ্ঠানে যোগদান করবেন। সেই অনুষ্ঠান লোকালোকায় অরণ্য হয়ে গেছে। লোকের অরণ্য হয়ে গিয়ে সেই থেকে বিএনপির যে অগ্রযাত্রা, তার কয়েকদিন পরে বেগম খালেদা জিয়া বিএনপির ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। বিএনপির ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে বেগম খালেদা জিয়া বাংলাদেশের পথে প্রান্তরে মাঠে ঘাটে ছুটে গিয়ে জিয়াউর রহমানের আদর্শ, বিএনপির আদর্শ নিয়ে, আদর্শের পতাকা নিয়ে বিএনপিকে সংগঠিত করেন। উনিশশো ছিয়ান্ন ছিয়াশি সালে যখন হোসেন মোহাম্মদ এরশাদ নির্বাচনে ডাক দিয়েছেন, ওই শেখ হাসিনা লাল দিঘির ময়দানে গিয়ে বলেছেন, এই সরকারের অধীনে যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। তার আটচল্লিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে যান নাই, কিন্তু বেগম খালেদা জিয়া কোনোভাবেই স্বৈর শাসকের কাছে মাথা নত করেন নাই।